সকলকেই অনুরোধ করব যে berhampore এর নতুন tanishq নতুন ভাবে নতুন রূপে আবার এসেছে, আপনারা সকলে আসুন।
তানিষ্কের এই গ্রিন স্টাডেড ডায়মন্ড নেকলেসটা পরে আমার খুবই ভালো লাগছে। I am feeling very pretty.
হাতের এগুলো খুব সুন্দর, কালেকশনস গুলো খুব নতুন ধরনের, ওই সেকেলে টাইপের ওই সেম ইয়ে না, খুব সুন্দর দেখতে।
আপনি এখানে সব টাইপের কালেকশন পাবেন, ওয়েডিং হোক, নর্মাল ডেলি ওয়্যার হোক, কি ককটেল পার্টি হোক, ক্যাজুয়াল ওয়্যার হোক, সব আপনি পাবেন এখানে।
তো আমার খুব ভালো লাগছে, মানে আমি that is unexpected কি berhampore তানিষ্কের শোরুমে এত ভালো কালেকশন।
রথযাত্রা উপলক্ষে তানিষ্কের গহনা কিনলেই আপনিও পেয়ে যেতে পারেন একটি সোনার কয়েন। সীমিত এই অফার, তাই আজই যোগাযোগ করুন শহর berhampore এর খাগড়ার তানিষ্কে। রাজ্যের দ্বিতীয় বৃহত্তম দ্বিতল স্বর্ণালঙ্কারের শোরুমে থাকছে নিত্য নতুন ডিজাইনের স্বর্ণালঙ্কারের সম্ভার।
আমার ভীষণ ভালো লাগছে। আমি অনেক বছর ধরেই তানিষ্কের শোজ করছি, শুটস করছি, ইভেন লঞ্চিংও করেছি, বাট berhampore এ যে এত বড় একটা ভালো শোরুম হয়েছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি ডেলি ওয়্যার কালেকশন পরে রয়েছি, আর কালেকশনটা খুবই সুন্দর। মানে আমি প্রচন্ড খুশি হয়েছি, মানে পার্সোনালি আমি এই ধরনের কালেকশন ভীষণ পছন্দ করি, মানে লাইট ডেলি ওয়্যার, because আমি বেসিক্যালি ওয়েস্টার্ন জামা কাপড় পরি। তো এখন যে tanishq ওয়েস্টার্ন কালেকশনের জন্য এত সুন্দর সুন্দর মানে জুয়েলারি বার করছে, because মানুষের একটা ধারণা থাকে যে জুয়েলারি ডায়মন্ড গোল্ড ট্র্যাডিশনাল আউটফিটের সাথেই যায়, কিন্তু berhampore এর এই তানিষ্কের শোরুমে এসে আমি দেখলাম যে ভীষণ সুন্দর ওয়েস্টার্ন কালেকশন, যেটা আমি ইজিলি পরতে পারবো, এবং যারা যারা ওয়েস্টার্ন কালেকশন পরে তারা ভাবে যে পরতে পারবে না, তারা নিশ্চয়ই আসুন আর এই কালেকশনটা দেখুন।
অলমোস্ট 5-6 বছর ধরে আমি তানিষ্কের সাথে আছি অ্যান্ড আমি ওদের সাথে, ওদের একটা প্ল্যান হয় যেটা মান্থলি প্ল্যান, ওটা আমি ফলো করি, ওটা আমি নিই। তো আমি অলমোস্ট এভরি ইয়ার প্রত্যেক অকেশনে, ভ্যালেন্টাইন্স হোক কি পুজো হোক কি অক্ষয় তৃতীয়া হোক, আমি সবসময় তানিষ্কের থেকেই পারচেস করি। অ্যান্ড আমি আগেও তানিষ্কের সাথে কাজ করেছি, এখনও তানিষ্কের সাথে কাজ করছি, আর আমি কোনোদিনও তানিষ্কের কাজকে না করি না, কেন কি আমি আমার মায়ের জন্যও তানিষ্কের থেকে আমি পারচেস করি, নিজের জন্যও পারচেস করি। আমার ফুল ফ্যামিলি তানিষ্কের সাথে এক হয়ে থাকে। খুব ভালো এক্সপিরিয়েন্স এখানে, আপনার স্টাফরা খুব ভালো, খুব ফ্রেন্ডলি। আপনি এখানে সব টাইপের কালেকশন পাবেন, ওয়েডিং হোক, নর্মাল ডেলি ওয়্যার হোক, কি ককটেল পার্টি হোক, ক্যাজুয়াল ওয়্যার হোক, সব আপনি পাবেন এখানে, যেটা আপনি অন্য কোনো স্টোরে বা অন্য কোনো ব্র্যান্ডে এত ভ্যারাইটিস অ্যাভেলেবল থাকে না।
ফার্স্ট অফ অল তো খুবই ভালো লাগলো যে berhampore এর মতন শহরে একটা তানিষ্কের মতন একটা শোরুম খোলা হয়েছে, যেখানে অনেক দূরে দূরে যেতে হতো মানুষজনদেরকে, সেখানে খুবই কাছাকাছির মধ্যে এত ভালো একটা ব্র্যান্ডেড একটা শোরুম খোলা হয়েছে। That is a very good news for everyone. আর দেখতেই পাচ্ছ খুব অসাধারণ অসাধারণ কালেকশনস। আর তানিষ্কের ব্যাপারে আর কিছু বলার নেই, because this is a branded company, তো এক্সট্রা করে আর সেরকম কিছু বলার নেই। এটা রানীহার, এটা রানীহার নতুন কালেকশনসে এসছে, একটু ভারী ইয়েতে। সব তানিষ্কের আমরা বেশিরভাগই ডায়মন্ডের কালেকশন জানতাম, বাট এখন এটা গোল্ডের মধ্যে একটু ভারী ব্রাইডাল কালেকশনসেও আমরা এনেছি, সো that কারো কারো সামটাইমস ডায়মন্ড নাই পছন্দ হতে পারে, বা বিয়েতে আমরা গোল্ডই প্রেফার করি বেশি, তো ফর that এটাই এখন কালেকশনসে আছে।
রথযাত্রা উপলক্ষে আপনিও আপনার প্রিয় মানুষটিকে সেরা উপহার দিতে নিয়ে যান তানিষ্কের গহনা।